আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। দেশে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আজকে আমার ভাবি মাটির চুলায় গরুর ভুড়ি রান্না করবে। অনেকে বট নামে চিনেন, আসলে এক এক অঞ্চলে এক এক নামে পরিচিত। তো এদিকে আমার আম্মা ভাবিকে ভুঁড়িগুলা সাইজ মতো কেটে দিচ্ছে। তো আপনারা শেষ পর্যন্ত আমার ভিডিওটি দেখতে থাকেন, আশা করছি ভালোই লাগবে। তো এই তো এদিকে দেখা যাচ্ছে ভাবি দুইটা ডিম নিয়ে আসতেছে। এগুলো হচ্ছে রাজা হাঁসের ডিম, ডিম পেড়ে রেখে দিয়েছে। তো এগুলো নিয়ে এখন পরিষ্কার করতেছে। আর এদিকে আমার আম্মার ভুঁড়িগুলাও প্রায় মোটামুটি শেষের দিকে কাটা, আর ভুঁড়িগুলাও অনেক মোটা মোটা ছিল। আর এই তো এদিকে ভাবি ব্লেন্ডারে মশলা ফাঁকি করে নিচ্ছে। তো এখন মশলাগুলো টেলে নিচ্ছে ভালোভাবে। তো মশলা ব্লেন্ডার করা শেষ। এখানে পেঁয়াজ মরিচ কেটে নিয়েছে আর রসুন গুলা থেতো করে নিচ্ছে। আর এই তো এদিকে মাটির চুলায় আগুন ধরানো হচ্ছে রান্না করার জন্য। তো এখন ভাবি মাটির চুলায় ভুড়ি রান্না করবে। যারা কষ্ট করে আমার ভিডিওটি দেখতেছেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। আর এই কাজটি যারা অলরেডি করে আছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই তো এখানে ভাবি তেল দিয়ে দিয়েছে। তেলের মধ্যে পেঁয়াজ, মরিচ, আদা, রসুন, তেজপাতা, গরম মশলা দিয়ে কিছুক্ষণ ভেজে নেবে। তো এখানে হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া মশলা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিবে। যে কোনো রান্নায় মশলা ভালোভাবে কষানো হলে রান্নার স্বাদটাই অন্যরকম লাগে। তো এই তো এখানে মশলাগুলো কিছুক্ষণ কষিয়ে নিবে ভালোভাবে বলক ওঠা পর্যন্ত। তো এই তো এখানে দেখা যাচ্ছে যে মশলাগুলা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। তো এখানে এখন ভুঁড়িগুলা দিয়ে দিবে। দেওয়ার পরে কিছুক্ষণ ভালোভাবে নাড়াচাড়া করবে, এরপর ঢেকে দিবে। তো যারা কষ্ট করে আমার ভিডিওটি দেখতেছেন প্লিজ একটা করে লাইক দিয়ে যাবেন, কারণ আপনাদের লাইক দেওয়ার কারণে আমার ভিডিওটি অনেকজনের কাছে চলে যায়। এতে করে আমার ভিডিও করার আগ্রহটা অনেক বেড়ে যায়।
তো এই তো এখানে ভুড়িগুলা ভালোভাবে কষিয়ে পানি দিয়ে দিচ্ছে কিছু শীত ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য। তো ভুড়িগুলাতে পানি শুকিয়ে শুকনো করে ভেজে নিবে। তো আজকের ভিডিও আমার এই পর্যন্তই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।